আসসালামু আলাইকুম। করোনা ভাইরাসের উপদ্রব আবার দেখা গেছে। হ্যাঁ, আপনারা যারা প্যাসেঞ্জার আছেন, মানুষের ভিড়ে থাকেন, বাজার ঘাটে যান, তারপর যে এই বিভিন্ন স্টেশনে যান, সবাই এই ইয়া থেকে দূরে থাকবেন। সর্দি কাশি জ্বর হলে সঠিক ডাক্তারের পরামর্শ নেবেন, গরম পানির ভাপ নেবেন, কেমন? জ্বর হলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়েন। সবাই যেন আল্লাহ যেন সবার সুস্থ রাখে, ভালো রাখে, কেমন?
দর্শক, যারা বিদেশে যাচ্ছেন কিংবা দেশে আছেন, তারা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যে কোনো রাস্তাঘাটে আপনারা সবাই কিন্তু মাস্ক পরে চলাফেরা করবেন। যেহেতু করোনার সমস্যা দেখা দিচ্ছে আবারও, আপনারা নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকতে চেষ্টা করবেন। সর্দি কাশি হলে অবশ্যই ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। অনেক মানুষই এখানে পরীক্ষা করছে। এটা সবচেয়ে ভালো একটা কাজ, যেহেতু প্রবলেম দেখা দিচ্ছে করোনার আবারও। তাই যারা বিদেশে যাচ্ছে যে কোনো রাষ্ট্রে, তাদের জন্য একটু চেক করে রাখাই ভালো। সিরিয়ালে এক এক করে দেখছে। হুম, আসলে প্রচুর মানুষ, সবাই চেক করে নিয়েছে আর সবার একটি করে মাস্ক দেওয়া হচ্ছে। তো আসলে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মাস্ক পরে চলাফেরা করবেন। আর ইউডি টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে।